ইন্ডিয়া থেকে মদত নিয়ে আমার একজন ভাই সাইফুল ইসলাম আলিফকে তারা কুপিয়ে জবাই করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? 5ই আগস্টের পরে এই শয়তানদের প্রেতাত্মা কি করে মাথা চাড়া দিল আমার বুঝে আসে না। তারা সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে নাই, সমগ্র বাংলাদেশের মুসলমানদের গলায় ছুরি ধরেছে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে ছাড় দেওয়া যাবে না। এরা যেখানে থাক না কেন, ইন্দুরের গর্তেও যদি লুকিয়ে থাকে, টেনে হেসড়ে বের করে তাদের বিচার করা হবে বলে ইনশাআল্লাহ। বাংলাদেশ শান্তিপূর্ণ একটি দেশে মাঝে মাঝে একটা দল দেখা যাচ্ছে, এরা মাথা চাড়া দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এরা কখনো আনসারদের রূপ ধারণ করছে, আবার কখনো দেখা যায় শ্রমিকদের রূপ ধারণ করছে। গত কয়েকদিন পূর্বে এরা রূপ ধারণ করেছে ইসকন সদস্যদের। কথা বলেন ঠিক কিনা? এরা ইসকনদের উপর ভর করে এই ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা, শিরিক কুফরিকারী, তারা ইসকনদের উপর ভর করে শক্তি অর্জন করে বিদেশি থেকে মদত নিয়ে, ইন্ডিয়া থেকে মদত নিয়ে আমার একজন ভাই সাইফুল ইসলাম আলিফকে তারা কুপিয়ে জবাই করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? 5ই আগস্টের পরে এই শয়তানদের প্রেতাত্মা কি করে মাথা চাড়া দিল আমার বুঝে আসে না। তারা সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে নাই, সমগ্র বাংলাদেশের মুসলমানদের গলায় ছুরি ধরেছে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে ছাড় দেওয়া যাবে না। এরা যেখানে থাক না কেন, ইন্দুরের গর্তেও যদি লুকিয়ে থাকে, টেনে হেসড়ে বের করে তাদের বিচার করা হবে বলে ইনশাআল্লাহ। এত বড় সাহস তারা কোথার থেকে পায়? কথা বলেন ঠিক কিনা? বাংলার সার্বভৌমত্ব চলবে ইসলাম দিয়ে। আরো আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বাংলার জমিন চলবে কোরআন দিয়ে, বাংলার জমিন চলবে হাদিস দিয়ে, বাংলার জমিন চলবে আলিম ওলামাদের নেতৃত্ব দিয়ে। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ নাক গলাতে আসে, ইসলামকে কেউ যদি বিকৃত করতে চায়, আল্লাহর আইনের ওপর কেউ যদি হাত বাড়াইতে চায়, হাত কেটে নেওয়া হবে বলে ইনশাআল্লাহ। যদি চোখ রাঙায় তাদের চোখ তুলে নেওয়া হবে বলে ঠিক কিনা? কোনো ছাড় দেওয়া যাবে না। এতদিন ছাড় দিয়েছি, আর কোনো ছাড় দেওয়া যাবে না। আমাদেরকে আবার তারা হুমকিও দেয়, আবার হুমকিও দেয় যে একজনকে জবাই করা হয়েছে, আমাদের প্রভু, ওদের প্রভু পুলিশ গ্রেফতার করছে। কেমন প্রভু? ওই আবার জেলখানাত যায়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, হিন্দু বিদ্বেষী মুসলমান আমরা না।
কথা বলেন। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে যখন বিভিন্ন মন্দিরে একদল উগ্রপন্থী হামলা করা শুরু করে দিয়েছিল, বাংলাদেশের কওমি অঙ্গনের সূর্য সন্তানেরা যারা, আলিম ওলামারা যারা, হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এশার নামাজ পড়ে তারা মন্দিরে দাঁড়িয়েছে, সারা রাত্রি মন্দির পাহারা দিয়েছে, মন্দিরের পাশে গিয়ে তারা ওযু করে তাহাজ্জুদ পড়েছে, ফজরের নামাজ পড়ে তারা সেখান থেকে ফিরেছে। তাহলে কি করে এত বড় সাহস পেল তারা? আমাদের এবাদতখানা মসজিদে হামলা করলো কি করে? কথা বলেন ঠিক কিনা? এর কল কাঠি নাড়ছে ইন্ডিয়া থেকে লেডি ফেরাউন। কথা বলেন ঠিক কিনা? ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমাদেরকে ওয়ার্নিং দিচ্ছে, একজনকে শহীদ করেছি, মেরে ফেলেছি, প্রয়োজন হলে আরো হত্যা করে ফেলবো। আমি ওদেরকে বলতে চাই, তোমরা কি জানো না আমরা কার উত্তরসূরি? আমরা তো সেই মুসলমান, আমরা রক্ত দেওয়ার মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা শাহাদতের নজরানা পেশ করার মুসলমান, রাজপথে রক্ত দেওয়ার মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা বদরে যাওয়ার মুসলমান, আমরা উহুদ খন্দকে যাওয়ার মুসলমান। অতএব আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই, আমরা বাঁচলেও লাভ, মরলেও লাভ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বেঁচে থাকবে গাজী হয়ে, মরে গেলে শহীদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরারে আমার, যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে রক্তের ওপরে। কার উপরে? রক্তের ওপরে। যতদিন পর্যন্ত মানুষ রক্ত দেয় না, ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। যতদিন পর্যন্ত মানুষ রক্ত দিতে প্রস্তুত হয় নাই, রাজপথে জীবন দেয় নাই, ততদিন পর্যন্ত ইসলামে কালিমার পতাকা উড্ডীন হয় নাই। এজন্য আমাদের পূর্বের ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস মনে রাখতে হবে। আমরা ইতিহাস ভুলে গিয়েছি, সন্তানদেরকে ইতিহাস জানতে দেই না। সন্তানেরা ইতিহাস জানে কি? নাটক সিনেমার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইতিহাস কি? উহুদে যাওয়ার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? বদরে যাওয়ার ইতিহাস, খন্দকে পরিগণনা করার ইতিহাস, তাইফের ময়দানে রক্ত দেওয়ার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রত্যেকটি সন্তানদেরকে এক একটি বুলেট তৈরি করবেন। কি তৈরি করবেন? কোনোদিন যদি কোনো সময় ইসলামের জন্য, কোরআনের জন্য যদি রাজপথে সন্তানদেরকে বিলীন করে দিতে হয়, নিজের জীবনকে যদি দিতে হয়, নিজের রক্ত যদি রাজপথে ঢেলে দিতে হয়, প্রস্তুত থাকবো তো ইনশাল্লাহ? কারা কারা প্রস্তুত থাকবেন দুহাত তুলে আমার মালিককে দেখান। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম ওলামা যেখানে, ইমাম মুয়াজ্জিন যেখানে। হাত নামান। বলতেছে যে হুজুর ইমাম মুয়াজ্জিনের কি দরকার? দরকার আছে না নাই? আমি মনে করি কোনো মানুষ যদি দুনিয়াতে চায় যে তার মৃত্যুর পরে তার কবরে যেন সার্বক্ষণিক সর্ব অবস্থায় যেন নেকি ঢুকতে থাকে, সে যেন দুনিয়াতে আর কারোর সাথে সম্পর্ক রাখুক আর না রাখুক, মসজিদের ইমাম খতিবদের মুয়াজ্জিনদের সাথে যেন সম্পর্ক রাখে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হচ্ছে আমরা ইমামেরা প্রতি ওয়াক্ত নামাজের পরে বলি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। আয় আল্লাহ, আমার মুসল্লিদেরকে, আমি সহ আমার মুসল্লিদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। বলে আমিন। বলেন তো কয়দিন আপনার স্ত্রী বলছে আল্লাহ আমার স্বামীকে জান্নাতুল ফেরদাউস দান করেন? আপনারা কোনোদিন বলছেন আপনার স্ত্রীকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন? তা আপনারা না বললে ওরা বলবে কে? প্লাস মাইনাস সমান। স্ত্রীর জন্য দোয়া করবেন, সন্তানের জন্য দোয়া করবেন, ইমামদের জন্য দোয়া করবেন, একে অপরের জন্য দোয়া থাকবে। প্রতিটি মুসলমানের, একজন মুসলমানের অপর মুসলমানের প্রতি 6টা হক থাকে। কয়টি হক? 6টি হক। এর মধ্যে একটি হচ্ছে একে অপরের জন্য দোয়া করবে। কি করবে? দোয়া করবে। সমাজের ইমাম মুয়াজ্জিনগুলো প্রার্থনা করে, খতিবেরা প্রার্থনা করে, আয় আল্লাহ আমার মুসল্লিদেরকে আপনি জান্নাত থেকে তাদেরকে রক্ষা করেন। ইমাম মুয়াজ্জিন করে এই প্রার্থনা, আর আমরা মুসল্লি সারাদিন ওই ইমাম আর ওই মুয়াজ্জিনের করি সমালোচনা। কথা বলেন ঠিক কিনা? ইমাম করে জাহান্নাম থেকে বাঁচার প্রার্থনা, আর আমরা ইমাম মুয়াজ্জিনের করি সমালোচনা। আছে না নাই সমাজে? নামাজ নাই, রোজা নাই, কোনো কিছুই নাই, কিন্তু ইমামের ভুল ধরা নাম্বারে এক। আছে না নাই? মসজিদে আসে পরে আবার ইমামকে বলে এত সময় লাগে কে, এত সময় লাগে কে, এত সময় লাগবে কে? ইমামের কত ভুল দেখেন। কোথায় এই হুজুরক দেখলে ভাল লাগে না। শাইখ আহমদুল্লাহ নাম শুনেছেন? ছোট আলিম না বড় আলিম? পৃথিবী বিখ্যাত একজন আলেম, বাংলাদেশের সন্তান, আলহামদুলিল্লাহ। ডাক্তার মিজানুর রহমান আজহারি নাম শুনছেন? সারা পৃথিবীর মানুষ তাকে মূল্যায়ন করতে পারে, কিন্তু বাংলার মানুষ তাকে মূল্য দিতে জানে না। শাইখ আহমদুল্লাহ একটা বয়ানে বলতেছে আমি একটা মসজিদের খতিব ছিলাম, সেই মসজিদে নামাজ পড়াই। এক মুসল্লি বলতেছে যে হুজুরের সবই ভালো লাগে, কিন্তু হুজুরের হাঁটা ভালো লাগে না। হুজুর হাঁটা যায় ওটা দেখতে আমার ভালো লাগে না। তো এটা কি বিষয়? আপনি হুজুরের হাঁটা দেখবেন কি জন্যে? আমাকে একজন বলতেছে, হুজুর অমুক মসজিদে নামাজ পড়লাম, বারে ইমাম সাহেবের এতই সুর, টান মারতেছে খালি কলজা ছিঁড়ে যাচ্ছে। আমি বললাম ভালো, তাও অন্য কিছু ছেড়ে নে। কলজা ছিঁড়ছে ভালো, তাও অন্য কিছু ছেড়ে নে। আমি খোঁজ নিয়ে দেখলাম ওই ইমাম হাফেজও না আলিমও না, কিন্তু কণ্ঠ ভালো। তার মানে ওর পড়া ঠিক আছে। জোরে বলেন। খোঁজ নিয়ে শুনলাম ওই ইমামের পড়া শুদ্ধই নাই, ওই ইমামের পড়া সহি নাই, কিন্তু তার কণ্ঠে জাদু আছে, যেই জাদুতে অনেকে মাতোয়ারা হয়ে গিয়েছে। টান মারতেছে, মুসল্লি বলতেছে কাম হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কাম হচ্ছে না, খাম হচ্ছে। বলেন তো, মুসল্লি খাম করতেছে, তার কারণ একজন ইমাম হলো ওই ড্রাইভার, পেছনে যত থাকবে সবগুলো সে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ড্রাইভার যদি স্টিয়ারিং ফেল করে যদি গাড়ির মধ্যে গাড়ি নামা দেয়, প্যাসেঞ্জার বাঁচবে? আরো জোরে বলেন। পানি খায়া কাদো খায়া মানুষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরারে আমার, একজন ইমাম হলো ড্রাইভার। আপনি কি করবেন, আপনার মেয়েকে কোথায় বিবাহ দিবেন, ব্যবসা কিভাবে করবেন, আপনার সমাজের মধ্যে সংসারের মধ্যে যা কিছু করবেন, সর্বপ্রথম একজন ইমামের সঙ্গে পরামর্শ করবেন। মনে থাকবে তো? তার কারণ আপনার ইমাম থাকবে সামনে। আপনি যখন ইক্তেদাই তু বিহাজাল ইমামে কথা বলেছেন যে আমরা ইমামের প্রতি ইক্তেদা করলাম, তার মানে ওই ইমাম আপনাকে দুনিয়ার সলাৎ শুধু নয়, জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার যোগ্যতা রাখে। আল্লাহু আকবার। সেই ইমামদেরকে কলিজা দিয়ে জান দিয়ে ভালোবাসার দরকার আছে না নাই? যেই মসজিদ আপনারা নির্মাণ করেছেন, যে ঘর আপনারা প্রতিষ্ঠিত করেছেন, ওই ঘরকে পরিচালনা করার দায়িত্ব আপনাদের আছে না নাই? সম্মানিত ভাইরারে আমার, আল্লাহ তাআলা বলেন হাত্তা জুরতুমুল মাকাবির, যেদিন বান্দা কবরের মাটি তোমার মুখে পড়বে, দুনিয়ার সম্পদের কথা তুমি ভুলে যাবা, দুনিয়ার অর্থ সম্পদ সব কিছু তুমি ভুলে যাবা, দুনিয়ার কিছুই তোমার মনে থাকবে না, কিছুই মনে থাকবে না, তোমার জায়গা জমি কে ব্যবহার করবে কিছুই মনে থাকবে না। সম্মানিত উপস্থিতি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? হযরতে আলী কে ছিলেন বলেন তো?
এই লোকটাই সেই বারে সবই কভার পারে, এ তো কম্পিউটার দেখতেছি। বাড়ি কোটি বারে আপনি, তাই নাকি? এর আমার এলাকার মানুষ দেখা লাগবে না। পাতাঞ্জরে কারি হুজুর মারা গেল না কয়দিন আগে, জানাজাত গেছিলেন? হ্যাঁ, আমি পাতাঞ্জর চাকরি করছি পারে কয়েকদিন। আল্লাহ আকবার, তাই নাকি? মারহাবা। না, উনি ভালো মানুষের নাম নিচ্ছে। ইউসুফ মৌলানা পাতাঞ্জর গ্রামের একজন নামি দামি মানুষ, তাই না হুজুর? খুব নামি দামি মানুষ। সম্মানিত হাজিরিন, কি বলতেছিলাম? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন কে ছিলেন বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি যখন কোনো কবর দেখতেন, কবরের ওপরে বসে যেতেন। এদিকে খেয়াল করেন, যখন কোনো কবর দেখতেন কবরের ওপর বসে যেতেন আর কবরের মাটির উপরে হাত এরকম থাপড়াইতেন আর বলতেন, ও কবরবাসী, ও কবরবাসী, আখবরুকুম, তোমার কাছে কি তোমার পরিবারের খবর আছে? ও কবরবাসী, তোমার কাছে কি তোমার পরিবারের খবর আছে? তুমি কি জানো তোমার পরিবার কেমন আছে? পরিবার সম্পর্কে তুমি কি জানো? তোমার মৃত্যুর কয়েকদিন পরে তোমার সন্তানগুলো তোমার সম্পদগুলো বন্টন করে নিয়েছে। তোমার স্ত্রী, তুমি যেই ঘরে যে স্ত্রীকে নিয়ে তুমি শয়ন কক্ষে ঘুমাতে, ওই শয়ন কক্ষে তোমার স্ত্রীর কাছে আরেকজন পুরুষ চলে এসেছে। তোমার যে সম্পদগুলো ছিল ওই সম্পদগুলো আরেকজন ব্যবহার করে। ও কবরবাসী, তোমার কাছে কি কবরের খবর আছে? কবরের থেকে কোনো আওয়াজ আসে না, আওয়াজ আসে না, আওয়াজ আসে না। বারবার কবরের ওপর হাত মারেন আর বলেন, হাত চাপড়াইতে থাকেন আর বলেন, ও কবরবাসী, কবরের খবর তোমার কাছে নাই, কিন্তু তোমার পরিবারের খবর আমার কাছে আছে। তোমার পরিবারের খবর আমার কাছে আছে। তাহলে তুমি শোনো, তোমার মৃত্যুর পরে তোমার সন্তান সন্ততি এক জুমা, দুই জুমা, তিন জুমা, চার জুমা, এক মাস পর্যন্ত তোমার জন্য দোয়া করে নিয়েছে। এক মাস পরে তারা আর দোয়া করে নিতে যায় না। প্রথম সপ্তাহ তারা 2-3 জুমা কবরের পাশে তোমার পাশে দাঁড়িয়েছে, আর তোমার কবরের পাশে যায় না, আর তারা আর কোনোদিন আসে না।
প্রতিবেশী কিছুদিন তোমার নাম নিয়েছে, তুমি রাস্তাঘাটে বাজারে যেতে, প্রতিবেশী কিছুদিন তোমার নাম নিয়েছে, ওই প্রতিবেশী তোমার আর নাম নেয় না। ও কবরবাসী, সব চাইতে দুঃখের বিষয় হচ্ছে তোমার যে স্ত্রী ছিল সেই স্ত্রীও তোমার আর কোনো নাম নেয় না। কবরবাসীকে উদ্দেশ্য করে বলে, তোমার দুনিয়াতে যে স্বামী ছিল সেই স্বামীর কাছে আরেকজন স্ত্রী চলে এসেছে, ওই স্ত্রীকে পাওয়ার পরে ও কবরবাসী, ও নারী কবরবাসী, তোমার কথা তোমার স্বামী ভুলে গিয়েছে, নতুন স্ত্রী পাওয়ার পরে তোমার নাম আর নেয় না, তোমার গুণগান আর গায় না, তার গুণগান নিয়ে সেই ব্যস্ত রয়েছে। এখান থেকে বোঝা যায় দুনিয়াটা বড়ই স্বার্থপর, আর কিছুই নয়, ঠিক কিনা? এজন্য আমাদের সমাজ যদি সুন্দর করে সাজাইতে পারি তাহলে আমাদের কবর সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? একটা সময় ছিল ফজরের নামাজের পরে মসজিদ থেকে যখন বের হতাম, প্রতিটি ঘরের জানালা দিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন সেই আওয়াজ আসে আর সেই আওয়াজ আসে না, ঘর থেকে আর আওয়াজ আসে না। যদি দুই এক ঘর থেকে আওয়াজ আসে সেটাও গানের আওয়াজ আসে, টিপির আওয়াজ আসে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু অধিকাংশ ঘর থেকে কোনো সাউন্ড নাই। ওই যে বললাম, শেষ রাত্রিতে আমাদের ঘুম শুরু হয়, আর সেই কোরআনের মধুর ধ্বনি আর শোনা যায় না। আগের ওই জামানা নাই, মা বোনদের মধ্যে আগের ওই সভ্যতা নাই, ওই কৃষ্টি কালচার নাই। একটা সময় নারীরা যে বোরকা পরতো, সেই বোরখা এখন আর আছে নাই? আছে নাই? বলতেছে বোরকা পরলে সেই লাগে, বোরকা পরলেই বলে সেই লাগে। ওই যে একটা গান বের হচ্ছিল না, এর বাবা একটা বোরকা পরা মেয়ে কি করেছে, হ্যাঁ জানা আছে তো আপনাদের, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে। কে রে, বোরকাই যদি পড়লো তো তুই পাগলা হলু কা? কথা ঠিক কিনা? ওই তো বোরকাই পড়লো তো পাগলা হলু কা, তার মানে কি মানের বোরকা পড়ছে? নামের বোরকা, আর সবকিছুই বোঝা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ও নারী, তোমাকে বোরকা পরতে হবে, পর্দা করতে হবে, তোমার সম্মান তোমার ইজ্জতকে ঢেকে রাখতে হবে। কিন্তু কেমন বোরকা তুমি পরলে? বোরকা পরলেই নাকি তোমাকে ভালো লাগে, সুন্দর দেখায়, তার মানে ওটা বোরকা নয়, ওটা হচ্ছে শয়তানি।
আর আসতে বলেন, ওটা বোরকা নয়, ওটা শয়তানি। তার কারণ এখন মেয়েরা বোরকা পরে টিকটক করে, কথা বলেন ঠিক কিনা? লজ্জা শরম হায়া সব কিছু মাটির তলে মিশে গেছে। রাস্তায় নাচে, মাঠে নাচে, ঘাটে নাচে, সব জায়গায় নাচে, বাজারে নাচে। বলে কি করে? বলতেছে ব্লগ করতেছি। কি করতেছি? ব্লগ করতেছি, টিকটক করতেছি। হায়া লজ্জা আছে? হায়া লজ্জা সব শরম সব কিছু শেষ হয়ে গেছে। অথচ কোরআনের বিধান হচ্ছে এই পৃথিবীর সমস্ত পুরুষ জাতি যদি অন্ধ হয়ে যায়, কি বললাম? এই পৃথিবীর সমস্ত পুরুষ জাতি যদি অন্ধ হয়ে যায়, কোরআনের বিধান হচ্ছে এমন, ও নারী, এই পৃথিবীর সমস্ত পুরুষ যদি অন্ধ হয়ে যায়, তুমি নারী, তোমাকে বোরকা পরতেই হবে। তুমি মনে করতে পারবে না এই কথা যে পুরুষেরা তো চোখেই দেখে না, তাহলে বোরকা পরে কি লাভ? না, কোরআনের হুকুম যেটা বলছে অলওয়েজ রাইট। কথা বলেন ঠিক কিনা? যেটা বলছে সেটাই ঠিক, যেটা বলছে সেটাই ঠিক। পৃথিবীর সমস্ত পুরুষ যদি অন্ধ হয়ে যায়, নারী তোমাকে বোরকা পরতে হবে, এটাই সত্য, এটাই বাস্তব। কোন বোরকা পরতে হবে? যেই বোরকা পরলে পুরুষ যেন দেখলে বুঝতে না পারে এটা 14 বছরের একটা কন্যা সন্তান না 70 বছরের একটা বৃদ্ধা, এটা যেন আন্দাজ করতে না পারে, ঠিক কিনা? দাদি নানি যখন দেখবেন সমাজের মধ্যে নাতনিদেরকে নিয়ে যায়, যেই দাদি আর নানির গাঁৱত যদি বোরকাও না থাকে, ওক জীবনেও কেউ দেখবে না। দেখবে? ওই বুড়ি মানুষ কেউ দেখবে? ওই মুল্লুকের গাঁৱত দিছে, হাতত মোজা পাওত মোজা, উপরে আবার মশারি দিছে, আর নাতনিক নিয়ে যাচ্ছে হাত ধরে ডিজে পোশাক পরে। কি পোশাক ভাই? ডিজে পোশাক। এক সময় নারীরা বোরকা পরলো 4 পিস, তারপরে পরলো 3 পিস, এখন কি পরে? কি পরে? 2 পিস। কবে যে 1 পিস পরবে আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? ওই 1 পিস যেদিন পরবে সেই দিন বুঝবেন যে বাংলাদেশ একেবারে শেষ, বাংলাদেশ একেবারে শেষ, বাংলাদেশ শেষ হওয়ার আর কিছুই বাকি নাই, সব শেষ। তো নানি দাদি নিয়ে যাচ্ছে একেবারে যুবতী মেয়েকে 2 পিস পরে, মানুষ কাক দেখবে বলেন? 14 নাতিক দেখবে না দাদিক দেখবে? এখন এসে আপনি রাস্তায় দেখলেন, নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়ানোর পরে ইমাম সাহেব নামাজের মধ্যে বলতেছে মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন। বিচার দিবসের মালিক একমাত্র আল্লাহ। আর আপনি নামাজে নিয়ত বান্দা চিন্তা করতেছেন, কি দেখে আসলাম, কি দেখনো রে, কথা বলেন ঠিক কিনা? তার মানে আপনার মন কি নামাজে আছে? নামাজে নাই। এজন্যে সমাজের মধ্যে কোরআনের হুকুম দরকার আছে না নাই? আলিম ওলামা সারা জীবন ওয়াজ করে লাভ হবে না। সংসদ থেকে যদি আজকে আইন পাশ করা হয়, কোন নারী যদি বেপর্দা হয়ে বের হয়, আগামীকাল থেকে ওই নারীকে 3 মাস কারাদণ্ড দেওয়া হবে, জেল দেওয়া হবে, আর 50,000 টাকা জরিমানা করা হবে। বাংলাদেশে মুসলমানের সন্তান তো দূরের কথা, হিন্দু নারীরাও বোরকা পরতে রাজি হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু ওয়াজ করে লাভ হবে না। আল্লাহর নবীর চাইতে বড় ওয়াইজিন কেউ আছে বলেন? তার চাইতে বড় ইমাম কেউ আছে বলেন? আসমানের নিচে জমিনের উপরে তার চাইতে বড় কোনো বক্তা নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তার কথার চাইতে কাজ হয়েছে আইন দিয়ে। কি দিয়ে? আইন দিয়ে। তিনি যখন রাষ্ট্র ব্যবস্থা হাতে নিলেন, রাষ্ট্র ব্যবস্থা যখন তার কাছে চলে আসলো, একের পরে এক তিনি কোরআন দিয়ে আইন পেশ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আইন দরকার কার বলেন? কোরআনের আইন এই জমিনে প্রতিষ্ঠিত হোক, এটা চাই কি চাই না? আল্লাহ তাআলা একদিন না একদিন এই জমিনে বাংলার ভূখণ্ডে যেন কোরআনটাকে প্রতিষ্ঠিত করে দেয়। সকলে পড়ি আমিন, আরো জোরে বলি আমিন। আল্লাহ তাআলা সে কথাই বলছেন, হাত্তা জুরতুমুল মাকাবির। ও মালঞ্চার মানুষ, এই রাস্তা যখন মাটির ছিল তখন তোমরা বলেছিলে এই রাস্তায় যদি একটু ইট পাড়া হতো কতই না ভালো হতো। যখন ইট পাড়া হলো তখন বলতে যদি একটু ঢালাই হতো কতই না ভালো হতো। যখন ঢালাই হয়ে গেল, পিচ হয়ে গেল, এখন আরো চাহিদা আছে না নাই? এই যে একটা চাওয়ারে ভাই, এটা বন্ধ হবে না। আপনার আছে, আরো লাগবে, আরো লাগবে, আরো দরকার, আরো দরকার, এটা কোনোদিন বন্ধ হবে না। বন্ধ হবে কোন দিন? হাত্তা জুরতুমুল মাকাবির, যেদিন কবরের মাটি মুখে পড়বে। এজন্য কবরের মাটি মুখে পড়ার আগেই আল্লাহ তাআলা আমাদেরকে তার দরবারে যেন কবুল করেন। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। ঈমান নিয়ে, ইসলাম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলে আমিন। একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা চলবে না বন্ধ হবে? চলবে। বাপরে, হাউস বারে আমাকে বাঁচা থবিন না মারা ফেলা দিবেন? কে কি অবস্থা বারে, এ তো আরো ইয়া দেখতেছি। সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, জানালা থেকে কোরআনের মধুর ধ্বনি আসতো, আর আসে না। যেদিন থেকে জানালা থেকে কোরআনের আওয়াজ আসা বন্ধ হয়ে গেছে, সেদিন থেকে প্রত্যেকটা পরিবারে মারামারি ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে।